আসসালামু আলাইকুম অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, এর আগের প্রত্যেকটা ভিডিওতে আমরা তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার যে নিয়ম বা সিস্টেম এ টু জেড, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত এভরিথিং শিখিয়ে দিয়েছি। কোনো শিক্ষার্থী যদি আমাদের Sohel Rana চ্যানেলটা ভিজিট করে এবং প্রথম থেকে শেষ ভিডিও পর্যন্ত দেখে, তাহলে অনার্স ভর্তি নিয়ে তার আপাতত কোনো প্রশ্ন থাকবে না। পরীক্ষা রিলেটেড সকল ইনফরমেশন অলরেডি আমরা আপলোড করে ফেলেছি। আজকে থেকে আমাদের সাজেশন পর্বটা শুরু হবে এবং অনার্সের ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সাজেশন। সাজেশন দেখে দেখে পড়বো, কারণ কি আমার কাছে একটা বই আছে, এখন আমাকে বইতে পড়তে হবে, কিন্তু বইয়ের কি পড়বো, কোনগুলো পড়বো, কিভাবে পড়লে ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়া যায়, এটা তো আর তুমি জানো না। যেহেতু বিগত কয়েক বছরে ভর্তি পরীক্ষা হয়েছে, যেমন তোমাদের আগের ব্যাচ ভর্তি পরীক্ষা দিয়েছে, ওদিকে আবার চোদ্দো পনেরো সালগুলোতে ভর্তি পরীক্ষা দিয়েছে। আমরা যেহেতু বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছি, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো আসছিল অ্যানালাইসিস করেছি, বুঝেছি সাধারণত কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হতে পারে, সেই জায়গাগুলো তোমাদের ইন্ডিকেট করে দিব, ওইগুলো পড়ে যাবে ইনশাল্লাহ অনার্স ভর্তি পরীক্ষায় তোমার সকল প্রশ্ন কমন থাকবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সামনে কিন্তু সময় অল্প, এই অল্প সময় পরে যুক্ত হলে হয়তো তুমি কভার করতে পারবে না, কিন্তু এখনো যদি যুক্ত হয়ে যাও তাহলে ইনশাল্লাহ সামনের অল্প সময় তুমি টোটাল বিষয়গুলো কভার করতে পারবে এবং ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবে। এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আজকে আমরা বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশনটা দিয়ে দিব, যে সাজেশন ফলো করে তোমাকে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। বাংলা মানে বাংলা প্রথম দ্বিতীয় দুইটাই আমরা সাজেশন পর্ব আজকে শুরু করলাম। বাংলা প্রথমের পর বাংলা দ্বিতীয় দিব, তারপর ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, সাধারণ জ্ঞান দিব, গ্রুপ ভিত্তিক সাবজেক্ট নিয়ে আলোচনা করব, এভরিথিং আমাদের কাছ থেকে পাবে। এখন থেকে ফলো করবে, মাঝখানে আবার গ্যাপ দিও না যে আমি ভাইয়ার ভিডিও কয়েকদিন দেখলাম আবার এটা স্কিপ করে আরেক ভাইয়ার ভিডিও দেখলাম, না, যার ভিডিও দেখো আমারটা দেখতে হবে না, অন্য একজনেরটা দেখো, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তাকেই ফলো করবে। কারণ কি এভাবে গ্যাপ দিলে হবে কি সময় নষ্ট হবে আর প্রিপারেশনও সেভাবে নিতে পারবে না। এই বিষয়টা একটু মাথায় রাখবে, ঠিক আছে? বাংলা প্রথম পত্রে আমাদের কি কি পড়তে হবে বাংলা প্রথম পত্রের জন্য? বাংলা প্রথম পত্রের জন্য আমরা যদি গল্পের কথা বলি গদ্যাংশ এবং কবিতার কথা বলি পদ্যাংশ, দুইটা জায়গা থেকে আমাদের প্রশ্ন হতে পারে। বাংলা প্রথম পত্রে I think তোমরা দশটা প্রশ্ন কমন পাবে, যেহেতু বিশ মার্ক বাংলা প্রথম দ্বিতীয় মিলে, সেক্ষেত্রে বাংলা প্রথম থেকে আসবে দশটা, বাংলা দ্বিতীয় থেকে আসবে দশটা। যে কোনো চ্যাপ্টার থেকে কোশ্চেন হতে পারে, কোনো চ্যাপ্টার কিন্তু স্কিপ করা যাবে না, কিন্তু শর্ট টাইমে পড়তে গেলে শুধুমাত্র ওই বিষয়গুলো পড়তে হবে যে জায়গাগুলো থেকে আমাদের প্রশ্ন হয়। বাংলা প্রথম পত্রে গদ্যে তুমি কি করবে? লেখক পরিচিতি পড়বে। লেখক পরিচিতি মুখস্থ করে গেলে কি পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়া যায়? আচ্ছা, আমাদের কি লেখক পরিচিতি পরীক্ষায় লিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এরকম কিছু না, আসবে কি এমসিকিউ। তো এমসিকিউ যখন আসবে আমরা কি করেছি, তোমার বইতে হয়তো তোমার লেখক পরিচিতি সুন্দর করে দেওয়া আছে, আমরা কি করেছি, এই লেখক পরিচিতি থেকে এমসিকিউ কোশ্চিন রেডি করেছি। যেহেতু ভর্তি পরীক্ষায় কোশ্চিনই আসবে এমসিকিউ, সেক্ষেত্রে আমরা এমসিকিউ কোশ্চিন রেডি করেছি। মনে করো একটা লেখক পরিচিতি থেকে আমরা বিশটা বা পঁচিশটা এমসিকিউ কোশ্চিন রেডি করেছি, সেই বিশ পঁচিশটা এমসিকিউ কোশ্চিন পড়লে লেখক পরিচিতি টোটালি কমপ্লিট, আর কিছু করতে হবে না। কোশ্চিনগুলো কোথায়? আমাদের যে গ্রুপে তুমি যুক্ত হচ্ছে পিডিএফ আকারে, ইউটিউবে তো আর পিডিএফ দেওয়া সম্ভব না, ওইগুলো আমরা দিতেও পারবো না, ওইগুলো আমাদের কোর্সে আমরা অ্যাড করে দিয়েছি। অর্থাৎ তুমি যদি একটা ভর্তি পরীক্ষার বইও কিনতে যাও, তারপরে সাত থেকে আটশো টাকা খরচ হবে ভালো কোম্পানির বই কেনার জন্য। আমরা আমাদের কোর্সে তিনশো দশ টাকায় এভরিথিং দিচ্ছি, যেগুলো তুমি বাইরে থেকে কিনতে গেলে কয়েক হাজার টাকা খরচ হবে, মানে এভরিথিং কিনতে গেলে। কিন্তু আমরা আমাদের কোর্সে total A to Z information দিয়ে দিচ্ছি, total A to Z suggestion দিচ্ছি, ওইখানে সকল সাবজেক্টের এমসিকিউ পিডিএফ দিচ্ছি, অর্থাৎ ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে দিচ্ছি। তোমাদের আগের ব্যাচ আমাদের সাথে প্রায় ছয় হাজার প্লাস শিক্ষার্থী যুক্ত ছিল, প্রত্যেকেই অনার্স ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করেছে এবং ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। ইনশাল্লাহ তোমাদের ব্যাচও ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে আমাদের সাজেশনগুলো ফলো করলে। এই লেখক পরিচিতি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ রেডি করেছি। তুমি যদি মনে করো যে ভাই আপনার কোর্সে যুক্ত হবো না, কোনো প্রবলেম নেই, আমি তো উন্মুক্ত করে দিচ্ছি, তুমি লেখক পরিচিতি পড়ো। লেখক পরিচিতি যে ইনফরমেশনগুলো আছে ওই জায়গাগুলো থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে। লেখক পরিচিতিটা সুন্দর করে পড়বে। যদি এমসিকিউ পেতে চাও, পিডিএফ পেতে চাও, আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, এখানে পিডিএফ দেওয়া আছে। ওই পিডিএফগুলো পড়লে তোমার লেখক পরিচিতি টোটালি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এক একটা লেখক পরিচিতির জন্য বিশটা পঁচিশটা করে এমসিকিউ আমরা রেডি করে দিয়েছি, কারণ ভর্তি পরীক্ষাটা হবে এমসিকিউতে, সেক্ষেত্রে এমসিকিউগুলো পড়লে তোমাদের জন্য বেটার হবে। পরবর্তীতে সাহিত্যকর্ম, অর্থাৎ যেই গল্পটার তুমি লেখক পরিচিতি পড়ছো ওই সেম গল্পটার তুমি সাহিত্যকর্ম পড়বে বা ওই লেখকের তুমি সাহিত্যকর্মগুলো পড়বে। সাহিত্যকর্ম থেকেও অনেক প্রশ্ন হয়, আমরা এই সাহিত্যকর্ম থেকেও এমসিকিউ কোশ্চেন রেডি করে পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অর্থাৎ লেখক পরিচিতি, সাহিত্যকর্ম এই দুইটা কমপ্লিট করে যখন একটা শিক্ষার্থী তিরিশটা বা পঁয়ত্রিশটা এমসিকিউ এক একটা চ্যাপ্টার লেখক পরিচিতি এবং সাহিত্যকর্মের পড়ে যাবে, তখন কিন্তু এগুলো আলাদা করে মুখস্থ করতে হবে না, এই টোটাল বিষয়গুলো থেকে তুমি কমন পেয়ে যাবে। আর যদি বলো ভাই আপনার কোর্সে যুক্ত না হয়ে আমি পড়তে পারবো না, অবশ্যই পড়তে পারবে। তোমার কাছে বই আছে না বাংলা প্রথম পত্র বই, এই দুইটা কমপ্লিট করে দিও, ইনশাআল্লাহ এখান থেকে প্রশ্ন আসলে সহজে অ্যান্সার করতে পারবে। পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, খালি কি লেখক পরিচিতি বা সাহিত্যকর্ম থেকে প্রশ্ন হয়? আমাদের যে এত বড় একটা গল্প আছে, গল্পগুলো থেকে প্রশ্ন আসে না? অবশ্যই গদ্য থেকে প্রশ্ন আসে। যদি গদ্য থেকে প্রশ্ন আসে সেক্ষেত্রে আমরা কি করব? ওই গদ্য থেকে প্রশ্নের অ্যান্সার করার জন্য পুরো গদ্যটা পড়তে হবে। এভাবে কতগুলো গল্প আছে, এতগুলো গল্প কি পড়া সম্ভব? আমরা কি করেছি, আমাদের ওই পিডিএফ কোর্সে আমরা অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে এমসিকিউ যেগুলো থেকে প্রশ্ন হতে পারে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। তুমি যদি মনে করো যে ভাইয়া আমি আপনার কোর্সে যুক্ত না হয়ে কি পড়তে পারবো না, অবশ্যই পড়তে পারবে। তোমার কাছে টেক্সট বুক আছে, তুমি সুন্দর করে রিডিং পড়বে। রিডিং পড়লে এখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের এমসিকিউ অ্যান্সার তুমি সহজেই করতে পারবে। আর কোর্সে যুক্ত হলে আমরা অলরেডি এমসিকিউ বানিয়ে রেখেছি, ওইগুলো দিয়ে তুমি ভালো প্রিপারেশন নিতে পারবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? তোমার কাছে যে গদ্যটা আছে, মনে করো একটা গদ্যের বললো যে গদ্যের প্রথম লাইনটা কি, ওই প্রথম লাইনটা মাথায় নিয়ে যেতে হবে, পড়ে যাবে কিন্তু। প্রথম লাইনটা কি, প্রত্যেকটা গল্পের প্রথম লাইন কি, শেষ লাইন কি, এগুলো মাথায় নিয়ে যাবে। এক একটা চ্যাপ্টারের লেখক পরিচিতি, সাহিত্যকর্ম, অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ, প্রথম লাইন কি, শেষ লাইন কি, এই কয়েকটা বিষয় মাথায় নিয়ে গেলেই এনাফ। যেই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসুক, এইগুলো যদি মাথার ভিতর থাকে তাহলে সহজে অ্যান্সার করা যাবে। আমরা কি করেছি, এই প্রত্যেকটা বিষয় একসাথে ইনক্লুড করে সুন্দর করে এমসিকিউ রেডি করেছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য। ওই এমসিকিউগুলো কমপ্লিট করে দেখে পড়ে যদি পরীক্ষার হলে যেতে পারো তাহলে ইনশাল্লাহ এখান থেকে আসবে, এক্সট্রা করে ওই বইটাও হাতে নিতে হবে না, কারণ কি ওই এমসিকিউগুলো যথেষ্ট তোমাকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাইয়ে দেওয়ার জন্য। এই সেম প্রসেসে বাংলা প্রথম পত্রে তোমরা যখন কবিতা পড়বে তখন পড়বে কবি পরিচিতি। কবি পরিচিতি থেকে আমরা এমসিকিউ রেডি করে পিডিএফ দিয়ে দিয়েছি। কেউ যদি আমাদের পিডিএফে যুক্ত না হতে চাও কোনো প্রবলেম নাই, তোমরা কি করবে, তোমার কাছে যে বইটা আছে ওই বইয়ের কবি পরিচিতি পড়বে এবং ওই লেখকের সাহিত্যকর্মটা পড়বে। পরবর্তীতে কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো হয় সেগুলো কমপ্লিট করবে, বা কবিতাটাই সুন্দর করে মাথায় নিয়ে যাবে, কবিতার প্রথম লাইন শেষ লাইন এই কয়েকটা বিষয় পড়ে যাবে। বাংলা প্রথম পত্রের যেখান থেকে প্রশ্ন আসুক ইনশাল্লাহ তোমাকে আটকাতে পারবে না। আমি শুধুমাত্র কোশ্চিনের প্যাটার্নটা বুঝিয়ে দিচ্ছি, পাশাপাশি কি কি পড়তে হবে সেগুলো বলে দিচ্ছি। বাংলা প্রথম পত্রে বিগত বছরগুলোতে এইভাবেই প্রশ্ন আসছে, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে, ছাব্বিশ সালেও এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ, এর ব্যতিক্রম হবে না। আমরা আমাদের পিডিএফ কোর্সে এভরিথিং এমসিকিউ আকারে রেডি করে দিয়ে দিচ্ছি, যারা যুক্ত আছে তারা রেগুলার আপডেট পাচ্ছে। আজকে যেগুলো রেডি হয়েছে দিয়ে দিচ্ছি, কালকে যেগুলো হবে এগুলো দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমাদের টিম সবসময় কাজ করছে, যখন যেটা শেষ হচ্ছে সাথে সাথে গ্রুপে পাবলিশ করে দিচ্ছে। ওই পিডিএফগুলো কেউ যদি হাতে পায় এবং সে অনুযায়ী প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারে, তাহলে ইনশাল্লাহ বাংলা প্রথম পত্রে যেখান থেকে প্রশ্ন আসুক একটা প্রশ্ন তার মিস হবে না। কেউ যদি পিডিএফ কোর্সে যুক্ত হতে না চাও কোনো প্রবলেম নেই, তোমার কাছে যে টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকের আমরা যে যে বিষয়গুলো তোমাদেরকে পড়তে বললাম এই বিষয়গুলো পড়ে যেও, তাহলে হবে। এখানে একটু পরিশ্রম করতে হবে, কারণ কি এখানে তো আর এমসিকিউ রেডি করা নাই, তোমাকে এই বিষয়গুলো পড়তে হবে বই দেখে দেখে। আমার আমাদের কোর্সে সুন্দর করে রেডি করা আছে, মানে তুমি যে পরিশ্রমটা করতে ওইটা আমরা অলরেডি করে রেখেছি, ওইখান থেকে দেখলেই হয়ে যাবে। এখন তুমি কোন উপায়ে পড়বে সেটা তোমার বিষয়, কিন্তু আমি কি কি পড়বে, কোনগুলো পড়ে গেলে পরীক্ষায় প্রশ্ন কমন পাবে সেই সাজেশনটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করি বাংলা প্রথম পত্রের বিষয়গুলো বোঝাতে পেরেছি। তারপরে পরীক্ষার আগ মুহূর্তে কীভাবে এই বিষয়গুলোকে আরও সহজ করা যায় ইনশাআল্লাহ আমরা তার সর্বাত্মক চেষ্টা করব এবং এর পরবর্তী সাজেশনগুলো খুব দ্রুতই দেওয়ার চেষ্টা করব। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।